হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ইলেকট্রিক কুকারের উপরে গ্লাস ভেঙে গেলে সেটা কিভাবে পরিবর্তন করতে হয় এবং কি কি ধরনের গামের প্রয়োজন হয় এবং কি গ্লাসগুলো কোথায় পাবেন, দাম কত, A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো এই চুলাটা আমরা এখন সর্বপ্রথম স্ক্রুগুলো খুলে নিলাম, খুলে বডিটা আলাদা করে নিব। বডিটা আলাদা করে আলাদা রেখে দিব। আমরা জাস্ট স্ক্রুটা খুলে বডি আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পরে গ্লাসের যে অংশটা, ওই অংশটা আমরা ওইখান থেকে মানে গাম থেকে ছুরি বা কোনো একটা কিছুর মাধ্যমে গ্লাসটাকে ফ্রেম থেকে আলাদা করে ফেলবো। তো এই যে দেখেন আমাদের এখন এই যে এখানের মধ্যে ফ্রেমের সাথে গ্লাসটা সংযুক্ত। তো এটাকে আমরা এই একটা ছুরির মাধ্যমে, এই যে দেখেন গ্লাসটা মাঝখানে ফেটে গেছে, এই যে মাঝখানে একদম ফেটে গেছে। এখন এই কারণে এখন আমরা গ্লাসটাকে চেঞ্জ করব। তো এই গ্লাসটাকে চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমরা একটা ছুরির মাধ্যমে ফ্রেম থেকে গ্লাসটাকে আলাদা করে নিতে হবে। তো খুবই সাবধানের সহিত গ্লাসটাকে ফ্রেম থেকে আলাদা করতে হবে, যাতে কোনোভাবে মানে হাতের গ্লাসের আঘাত না খায় বা হাত কাটা না যায়। খুবই সতর্ক সহিত গ্লাসটাকে ছুরি দিয়ে আস্তে আস্তে চেপে চাপ দিয়ে ধরে ধরে ফাঁক দিয়ে গ্লাসটা ছুরি ঢুকাই এভাবে, মানে এই যে দেখেন মানে ছুরি দিয়ে চাপ দিয়ে এভাবে আড়ল দিয়ে দিয়ে গ্লাসটাকে একদম মানে আলাদা করে ফেলতে হবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনি নিজেই নিজের গ্লাসটা চেঞ্জ করতে পারবেন। গ্লাসগুলা খুলতে খুবই মানে শক্ত আঠালো জাতীয় গাম দিয়ে লাগানো হয়, যার কারণে এগুলো খুলতে অনেকটা মানে শক্তি লাগে বা অনেক সময় লাগে, খুব রিস্ক নিয়ে গ্লাসগুলো খুলতে হয়। তো যাই হোক, যে আমরা জাস্ট এভাবে ছুরির মাধ্যমে গ্লাসটাকে এভাবে পুরো চতুর্পাশ দিয়ে ছুরি দিয়ে ঘুরাই ঘুরাই গ্লাসটাকে একদম আলাদা করে নিব। তো আমাদের মোটামুটি চতুর্পাশে ছুরি দিয়ে এভাবে আলাদা করাটা মোটামুটি গনিয়ে আসছে। তো আমরা গ্লাসটাকে এখন ফ্রেম থেকে পুরোপুরি আলাদা করে ফেলবো।
এই ছুরি দিয়ে আমরা আস্তে আস্তে গ্লাসটাকে এভাবে পুরোপুরিভাবে খুলে নেব। মানে এটা তো ফেটে গেছে, যার কারণে পুরা মানে এক টুকরা আকারে খুলবে না, এটা ভেঙে ভেঙে খুলতে হবে। তো আমরা খুব সাবধানের সাথে মানে যাতে হাতে না লাগে, হাত কাটা না যায়, সেটা এইভাবে ইয়ে করে নেব।
ভীষণ কিন্তু পিল করে নিজের নিজের কোম্পানিতে গ্লাস না বেরোতে।
গ্লাসটা আলাদা করার পরে জাস্ট আমরা এইভাবে একদম উপরে যে আগের পুরানো গামগুলো আছে ওগুলো ছুরির মাথা দিয়ে একদম পরিষ্কার করে ফেলবো, মানে যাতে বা নতুন গামটা ভালোভাবে এখানে আটকে।
চাই কেমনে এটাকে বাঁচাইতে হবে এটাই জানবে।
কারণ এইগুলো যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আপনার নতুন যে গামটা দিবেন ওটা ভালোভাবে এখানে মানে বা আটকিবে না। তো অবশ্যই এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব চতুর্পাশ এভাবে ছুরির মাথা দিয়ে। গ্লাসটা লাগানোর জন্য আমরা যে গাম দিয়ে লাগাবো, দেখেন গামটার নাম কি, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন। এই গামটা আপনারা এই যে কোনো মোটর ওয়ার্কশপে গেলে এই গামটা আপনারা পাবেন, মানে যেখানে মোটরসাইকেল ঠিক করে, মোটরসাইকেলের পার্টস অ্যাক্সেসরিজ বিক্রি করে, ওইসব দোকানে এই গামটা পাবেন। ঠিক আছে, আপনারা গামের নামটা ভালো করে দেখে নেন। তো এই গাম দিয়ে আপনারা এই গ্লাসগুলো লাগাইতে হবে। এই যে আমরা গামটাকে জাস্ট এইভাবে চতুর্পাশে ভালোভাবে মানে এই যে ভালোভাবে বেশি করে গাম দিয়ে চতুর্পাশে এইভাবে ফ্রেমটাকে আবৃত করে নিব। পুরো চতুর্পাশ ভালোভাবে গাম দিয়ে দিব আমরা, যাতে গ্লাসটা ভালোভাবে শক্তভাবে আটকে। গাম অল্প দিলে কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য আমরা চতুর্পাশে ভালোভাবে গাম দেব। দেখেন মানে চতুর্পাশ মোটা করে গাম দিতে হবে, অল্প একটু গাম দিলে কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা লক্ষ্য করব যাতে কোনোভাবে কোনো জায়গায় খালি না থাকে, গামটা পুরোপুরিভাবে ভালোভাবে পুরোটা গ্লাসে শক্ত করে মানে জোড়া লাগতে পারে। তো আমাদের মোটামুটি গাম দেওয়া শেষ। এখন আমরা জাস্ট এটার উপরে গ্লাসটা বসাবো। দেখেন গ্লাসটার মানে মানে চতুর্পাশ অ্যাকুরেট আছে কিনা দেখবো, দেখে তারপর জাস্ট সমান বা ফ্রেমের উপরে গ্লাসটাকে বসাই দিব। জাস্ট এইভাবে বসাই দিয়ে আমরা মানে 5-6 ঘন্টা বা 7-8 ঘন্টা আমরা জাস্ট এইভাবে হালকা কিছু একটা এটার উপরে রাখে, মানে হালকা গ্লাসের উপরে কিছু একটা বাড়ি কিছু একটা দিয়ে একটু এইভাবে রেখে দিব। আমরা কিন্তু এখন ফিটিং করা যাবে না, এটা ফিটিং করতে হবে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পরে, ঠিক আছে?
চাপ দেওয়া লাগবো।
তাইলে আর গ্লাসটা ছুটবে না, কারণ গ্লাসটা মানে গামের সাথে ফিটিং বোর্ডের সাথে অ্যাডজাস্ট হতে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ইলেকট্রিক চুলার এই গ্লাসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তো আমরা আপনাদেরকে গ্লাসগুলো দিতে পারবো। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি গ্লাস নিতে চাইলে আমাদেরকে অর্ডার করলে আমরা গ্লাসটা আপনার হাতের নাগালে হোম ডেলিভারি দিয়ে দিব।
তো আমাদের কাছে আপনারা RFL vision ব্র্যান্ডের যে অ্যাপেলের সকল মডেলের গ্লাসটা পেয়ে যাবেন, কিএমের গ্লাস পেয়ে যাবেন এবং বিভিন্ন কোম্পানির যে গ্লাসগুলো আছে ওগুলো আশা করি পাবেন। তো আপনাদের যাদের গ্লাসের প্রয়োজন আমাদেরকে অবশ্যই নক করবেন, আমরা গ্লাস এবং গাম দুইটাই আপনাদেরকে দিয়ে দেবো একসাথে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নম্বরে যে কল করুন, আমাদের নাম্বারটা হচ্ছে 01820226605। আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।